জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি স্বদেশ-যাত্রা এই অধ্যায় থেকে আজ আমরা দ্বিতীয় দিন পাঠ করছি, পর্ব সংখ্যা দুশো এগারো, পৃষ্ঠা একশো তিরিশ। এর আগের দিন আমরা দেখেছি ঠাকুরের এখন ইচ্ছা হয়েছে যে তিনি অদ্বৈতের ভূমিতে থাকবেন, তাই তিনি ঘর থেকে বেরিয়ে গেছেন, সাত দিন হয়ে গেল তাও ফিরছেন না। সর্বদাই তিনি অদ্বৈতে বাস করছেন, দেহের কোনো খবর নেই, দেহ যেন জড়বৎ হয়ে থাকছে। এমন সময় এক অদ্ভুত চরিত্রের সাধু এলেন। সাধু তাকে দেখেই বুঝে ফেললেন যে আমাদের ঠাকুর এখন কোন অবস্থায় আছেন এবং কোন ভূমিতে তার মানসিক অবস্থান রয়েছে। সেই মতো তিনি স্থির করলেন যে ঠাকুরকে যদি এখন এই ভূমি থেকে নিচে নামিয়ে আনা যায় তাহলে তার সেই জ্ঞান পরবর্তীকালে জগতের মঙ্গল কার্যে লাগবে। তাই তিনি কি করলেন, এত ভাবি উপবিষ্ট হইয়া সকাশে দারুণ প্রহার আরম্ভ করে পৃষ্ঠদেশে, বৃহদজগর যেন পর্বতের ধারে গুরুভার দেহখানি নড়াতে না পারে, ভাঙ্গিয়া পড়িলে গায়ে আগোটা শিখর, তবে যেন আসে কিছু দেহের খবর। তেমতি প্রহার কইলে প্রহরেক প্রায়, তবে না সামান্য বাহ্য সমুদিত গায়ে। বিজলির ছটা মেঘে রহে যতক্ষণ, অতি অল্প স্থায়ী মাত্র বাহ্যিক চেতন। এই অবকাশে সাধু দেয় শ্রীবদনে, কিঞ্চিত পানীয় দুগ্ধ দেহ সংরক্ষণে। থাকিতে না চান প্রভু অধতে নামিয়ে, নামিলে তখনই পুনঃ যান পলাইয়ে। স্বভাবত প্রিয় তার অদ্বৈতের ঘর, মানব লীলায় গায়ে ভক্তির চাদর। চক্ষে দেখা ভক্ত সঙ্গে লীলা অভিনয়ে, ঘন্টায় ঘন্টায় যান অদ্বৈতে ছুটিয়ে। ধর্ম মাত্রে সকলেরই সার পরিণাম, অমৃত সাগর বৎ অদ্বৈত জ্ঞান। এই যে অদ্ভুত রকমের এক সাধু এলেন আকস্মাত দৈবাত, তিনি ঠাকুরকে দেখে বুঝতে পারলেন। বোঝার পর তিনি চেষ্টা করলেন ঠাকুরকে তার অবস্থান থেকে ভূমিতে নামিয়ে আনতে, যাতে করে তিনি যদি সচেতন হন তাহলে পরবর্তীকালে জগতের উপকার বা কল্যাণ হবে। সেই ভেবে তিনি তার কাছে এসে তার পিঠে খুব প্রচন্ড আকারে প্রহার করতে শুরু করলেন, যেন একটা পাহাড় একটা অজগরের পিঠে ভেঙে পড়লে তবে অজগরটা নড়ে, ঠিক সেই রকম ঠাকুরকে এক প্রহর ধরে তীব্র বেগে পিঠে আঘাত করার পর সামান্যতম একটু তার চৈতন্য আসে বা বাহ্যিক চেতন আসে। সেই সুযোগে তখন সেই সন্ন্যাসী ঠাকুরকে কিছু পরিমাণ দুগ্ধ পান করালেন শরীর রক্ষার জন্য। কিন্তু বিদ্যুৎ চমকায় যেমন খুব ক্ষণিকের জন্য, তারপরেই মেঘের মধ্যে বিলীন হয়ে যায়, ঠাকুরের চেতনা সেই রকম খুব সামান্য সময়ের মতো আসার সঙ্গে সঙ্গে আবার তিনি বিলীন হয়ে যান অচেতন সাগরে। তাহলে কি হলো না, ঠাকুর এখন শুধুমাত্র লীলা অভিনয়ের জন্য এই ভূমি ভূমিতে রয়েছেন, মানব লীলায় মানব শরীরে রয়েছেন, কিন্তু মন তার পড়ে আছে সেই অদ্বৈত সাগরের কাছে। ধর্মমাত্রে সকলেরই সার পরিণাম অমৃত সাগর বৎ অদ্বৈত জ্ঞান। যে অদ্বৈত জ্ঞান সকলেরই ইচ্ছা থাকে পৌঁছানোর, যিনি ধর্মপথে আছেন তারই ঠাকুর সেইখানে পৌঁছে আছেন, তাই তার নিচে নেমে আসার এতটুকু ইচ্ছা থাকছে না। রূপ নাম রকমারি কিছু নাই যেথা, কেবল বিরাজে রাজ্য রাজ্যে সমতা একতা, যাবতীয় মতে পথে চরমে সবার এক বস্তু অদ্বিতীয় নিত্য নির্বিকার। এখন ধর্মের রাজ্যে ধর্ম জ্ঞানহীন, ধর্মের সমর ভেদী বাজে রাত্র দিন। ধার্মিকেরা ধর্মহারা ধর্মে ব্যভিচার, আনিয়া তুলিছে ধর্ম রাজ্যে হাহাকার। এক ভিন্ন অন্য ধর্ম না পাই খুঁজিয়ে, ঈশ্বরেতে অনুরাগ মন প্রাণ দিয়ে। ঈশ প্রেমে মগ্ন যে বা সেই ধর্মবান, হিন্দু মুসলমান কিবা কিবা খ্রিস্টিয়ান। প্রেমিকের এক লক্ষ্য এক রূপ গতি, সকলেরই ত্যাগ পথ তারা এক জাতি। নিম্ন সাগরের ধারা তথা বিদ্যমান, সুধীর গম্ভীর নাই তরঙ্গ তুফান। মত পথ ধর্ম নহে মত মাত্র পথ, সরলে যে পথে ইচ্ছা পুরে মনোরথ। রুচি ভেদে মন পথ ভিন্ন স্বতন্ত্র, লক্ষ্যে কিন্তু সেই এক পরম ঈশ্বর। তাই নানা মতে পথে সাধন করিয়ে, দ্বিজ দ্বন্দ্ব বিভাজনে প্রভু দিলা দেখাইয়ে। ঠাকুর এখন যেখানে রয়েছেন সেখানে রূপ নাম রকমারি এসব কিছুই নেই। সেই রাজ্যে কেবলই সমতা একতা এইসব বিরাজমান। সেখানে যাবতীয় মত পথের চরমে সব কিছু এক বস্তু অদ্বিতীয় নিত্য নির্বিকার। সেখান থেকেই ঠাকুরকে নামিয়ে আনা খুব শক্ত। ধর্ম এক ভিন্ন অন্য কোনো কিচ্ছু নয়, ধর্ম একটাই হতে পারে এবং সেটা হচ্ছে ঈশ্বরের অনুরাগ, এবং তা হচ্ছে মন প্রাণ দিয়ে। এইটি একমাত্র ধর্ম। মত পথ এগুলো কখনো ধর্ম নয়। মত বা পথ একটা পথই মাত্র, সেটা ধর্মের দিকে পৌঁছানোর রাস্তা দেখিয়ে দেয়, তাছাড়া আর কিছু নয়। সরলে যে পথে ইচ্ছা পুরে মনোরথ, মত পথ ধর্ম নহে, মত মাত্র পথ। রুচিভেদে মত পথ ভিন্ন স্বতন্ত্র, লক্ষ্য কিন্তু সেই এক পরম ঈশ্বর। যার যেমন রুচি সেই ভেদে কিন্তু পথটা ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু লক্ষ্য সেই এক, সেটা হচ্ছে পরম ঈশ্বর। তাই নানা পথে নানা সাধন করিয়ে দ্বন্দ্ব বিভাজনে প্রভু দিলা দেখাইয়ে। ঠাকুর তাই নানান পথ দিয়ে সাধন ভজন করে তিনি এই দ্বিধাদ্বন্দ্ব মেটানোর পথ দেখিয়ে দিলেন। আজকের পাঠ আমাদের এতটুকুই থাকলো। আগামী দিনে পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।